ওই যে গাছি ভাই রসে ঠিলে পাতবে গাছে। এই যে কাকা কি অবস্থা, কি হাড়ি বানবেন? হ্যাঁ, কি রস হচ্ছে? রস কিরাম হচ্ছে? কটুক ভার তো মানে ফুটতেছে না, তাই না? হ্যাঁ, তো ভার পড়বে না তো, এখনো শীত পড়েনি তো ঠিক মতো। আর কতদিন লাগতে পারে? দেখছেন এই যে আমাদের গাছি কাকা গাছ কাটতেছে, রস বের হবে এখান থেকে। এই যে এখন ভাড় পেতে কালকে সকালবেলায় যে এটা পারবে ওটা হচ্ছে সেই জিরেন রস, কাক ডাকা ভোর।
পাখি ওঠার আগে তাদেরকে উঠতে হবে।
পাখি ওঠার আগে তাদেরকে উঠতে হবে। কাকা গাছের থেকে কালকে রস নামাবেন কয়টায়? সকাল ভোর কয়টায়?
ভোরে ভোরে।
মানে 6টার আগে, নাহলে তো ওলা হয়ে যাবে রস, ওলা হয়ে যাবে না রোদ উঠলি। ঠিক আছে, চলেন চলেন। এই যাচ্ছে বিচলি না ধান? বিচলি, বিচলি, ধান শেষ, বিচলি। রাস্তার দুই পাশে খেজুর গাছের অভাব নেই, সারি সারি খেজুর গাছ। হ্যাঁ, এই যে খেজুর গাছ, রাস্তার দুই ধারে সারি সারি খেজুর গাছ, খেজুর গাছের অভাব নাই। আর পাশে ক্ষেত, ফসলি সবজি ক্ষেত। এই যে রাস্তার পাশে বোড়ে শুকাচ্ছে গরুর গোবর দিয়ে, দেখছেন কোনো কিছু নষ্ট হয় না, সব ব্যবহার হচ্ছে। কি বনি, কি অবস্থা? হাঁস গেছিল রে, গরু গরু, হ্যাঁ লাল গরু কালো গরু। এই যে গ্রাম বাংলা দেখেন, এই মানুষের বৈচিত্র্যময় জীবন দেখছেন? হ্যাঁ, কত অস্বস্তি লাগে, কাজ না হইলে মানে মাথা ঠিক থাকে না এই মানুষগুলার, না? দেখেন কি সুন্দর মানে পরিবেশ, দেখলেই মানে জান ঠান্ডা হয়ে যায়। মনি বসে আছে, মনি পরে যাবা তো। মাছ, মাছের ঘের।
অসাধারণ পরিবেশ দেখেন, মানে সুন্দর রাস্তা প্লাস আঁকা বাঁকা রাস্তা, অসাধারণ পরিবেশ।
আমি চিনি আইসেন।
গরুর পাল ছুটে যাচ্ছে, এই যে গরু ছুটে, এই যে গাছি ভাই ঠিলে বানার জন্য ঠিলে বানতেছে। কি কাকা এখন ভাড় পাতবেন? খুলবেন কয়টায় সকালে? 5টার সময়। তো পাখি ডাকার আগে আপনাদের উঠতে হয় না? আর রস কেমন হচ্ছে? রস হ্যাঁ, এক কান দুই কান কম, মানে একটা গাছে কটটুক রস হচ্ছে, একটা গাছে, এই গাছ থেকে কটটুক পাবেন? এক ঠিলে ভরবে? হাফ ঠিলে? হাফ ঠিলে হবে না। তো এ তো এত বড় একটা গাছ, এর বয়স তো মিনিমাম 20 বছর হবে, পরে হবে। মানে এখন শুরুর সময়, এখন এই জন্য হচ্ছে না, পরে হবে না। তো যাই হোক, দেখতেই পাচ্ছেন যে গ্রাম বাংলার পরিবেশে আসলে মানে একটা অন্যরকম একটা উৎসব। হ্যাঁ, রসের ঠিলে রসের ভার,
এই দেখো মাছ মারা চারো চারো, এই যে এটা মাছ মারতে
কত কিছু। এই যে সামনে একটা আবার আছে,
তোমরা।
সামনে যে অসাধারণ একটা বট গাছ। এ ভাইয়া ঘুরে বেড়াচ্ছি আমরা, কি করে বেড়াচ্ছে তোমরা? এই যে বট গাছ, এই বট গাছে দাঁড়িয়ে দেখেছেন? হ্যাঁ, এই দেখো সব জায়গায় উৎসব।
হ্যাঁ আমি চিনি, এটা চাইছেন।
এই যে ঠেলে নিয়ে বসে আছে কাকারা, দেখিছো? হ্যাঁ, সব জায়গায় উৎসব। এই যে গরু দৌড়চ্ছে, গরু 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 চলে যাচ্ছে কোথায় দেখো।
এমনি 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 অনেক।
এ রে গেছে রে, এটা হারাই যাবে আজকে, দড়ি নেই, দড়ি ছিঁড়ে পালাইছে, স্বাধীন হয়ে গেছে, স্বাধীন স্বাধীন হয়ে ঘুরে বেড়াইতেছে গরু। কত রকম বৈচিত্র্যময় মানে মানুষ, হ্যাঁ, কত রকম পরিবেশ। কাকা ধান কেমন হয়েছে? কাকা ধান কাটতেছে, ধান বানতেছে এখন। কাকার মনে হাসি, সবার মুখে হাসি। কারণ কি? কারণ একটাই, কারণ কেউ রসের ঠিলে নিয়ে, কেউ ধান কাটা নিয়ে, কেউ গরু নিয়ে, কেউ মাছ নিয়ে, কেউ মুরগি নিয়ে, হ্যাঁ, কেউ ছাগল নিয়ে আছেই। কারণ এই যে শীতের সময় কেউ সবজি নিয়ে, কারণ এই শীতের সময় আসলে শীতকালীন মানে যে আল্লাহর অশেষ নিয়ামত, এই নিয়ামতগুলো নিয়ে যখন তারা কেটে যখন ঘরে ফিরছে তখন আসলে সবার মুখে হাসি। এই হাসি থাকার একটাই কারণ, কারণ তারা এখন তাদের যে কাঙ্ক্ষিত যে রেজাল্ট সেটা অলরেডি দেখতে পাচ্ছে, যার কারণে তাদের মন ফুরফুর একটা হাসি চলে আসছে। মাশাআল্লাহ। গ্রাম বাংলা কোনো বিল্ডিং নেই না? বিল্ডিং নেই কোনো, কম কম পাঁচিল আছে কিন্তু বিল্ডিং নেই। মানে দেখেন সব টিনের চালা বাড়ি ঘর, একতাবদ্ধ রাজহাঁস। কি এক মানে পরিবেশ দেখেন, মানে ঘুরলেই মনটা ভালো হয়ে যায় না? মানে ঘুরলেই মনটা ভালো হয়ে যাচ্ছে।